নমস নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি হেয়ার কেয়ারের রুটিনের একটা ভিডিও নিয়ে করে। তো তোমরা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিও দেখতে এসেছো যে আজকে আমি যে অয়েলটা সম্পর্কে বলবো, এটা কেমন করে ব্যবহার করলে কি উপকার পাওয়া যাচ্ছে, কি উপকার পাওয়া যাচ্ছে না, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু টাইম নিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো উপকার আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, তো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটাই কথা বলবো, যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি একটাই কথা তোমাদের আগে থেকে বলে দিচ্ছি যে আমার এই চ্যানেলে কিন্তু প্রোডাক্ট রিভিউর ভিডিওই আসে, আর প্রোডাক্ট রিভিউর ভিডিওগুলো আসে যেগুলো, সেগুলো কিন্তু আমি প্রোডাক্টগুলো ব্যবহার করে কিন্তু আমি তোমাদের সঙ্গে আমার রিভিউ শেয়ার করি, এক্সপিরিয়েন্স। তো যেটা ভালো যেটা ভালো রেজাল্ট পাই সেটা ভালো শেয়ার করি, তো যেটা খারাপ রেজাল্ট পাই সেটা কিন্তু আমি খারাপই বলি, ঠিক আছে? আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করে কিন্তু আমি তোমাদের সঙ্গে আমি আমার রিভিউ শেয়ার করি। তো বন্ধুরা, যেটা ভালো সেটা আমি ভালো বলি, যেটা খারাপ সেটা কিন্তু আমি খারাপই বলি। তো বন্ধুরা, এত কথা আর বলছি না। তো বলবো যে আজকে আমি যে তেলটা নিয়েছি, তেলটার দাম কত প্রথমে তোমাদের বলে দিই। দাম হচ্ছে চারশো নব্বই টাকা দাম, আর এখানে আছে কিন্তু চারশো এমএল, ঠিক আছে? চারশো এমএল আছে, চারশো নব্বই টাকা। তো চারশো এমএল আছে চারশো নব্বই টাকা, চারশো টাকা নেয়নি, আড়াইশো টাকা না তিনশো টাকা এরকম নিয়েছিল। তো আমি এটাও তোমাদের বলে দিলাম। আর এটা কিন্তু আমি মল থেকে কিনেছিলাম, এটাও তোমাদের বলে দিচ্ছি। তো এটা কিন্তু তোমরা অনলাইন অফলাইন সব জায়গাতেই পাবে, তোমরা যে কোনো জায়গা থেকে এটা নিয়ে আসতে পারো। আর প্যারাশুট তোমরা জানো অনেকেই, প্যারাশুট গোল্ড ভীষণই পুরানো একটা তেল। আর এই তেলটার কিন্তু অনেক ভাগ আছে, অ্যালোভেরার আছে, প্যারাশুটের শুধু নর্মাল কোকোনাট অয়েল, কৌটোওয়ালাগুলো আছে অনেকেই আর কি। তো প্যারাশুট একটা ব্র্যান্ড, এটা একটা অনেক পুরনো, তো ভীষণই ভালো। এখানে লেখা আছে যেমন দেখো, with hundred percent pure coconut oil for long and strong hair. তো যেমন লেখা আছে তেমন কি কাজ করে? তো অবশ্যই বন্ধুরা খুব ভালো কাজ করে, চুলটা আমাদের লম্বা করতে সাহায্য করে এবং চুলটা আমাদের ঘন করতেও সাহায্য করে এই তেলটা। তো আমি বলবো যে যারা এখনও পর্যন্ত এই তেলটা ব্যবহার করনি তাদেরকে বলবো যে তোমরা চোখ বন্ধ করে এই তেলটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো যারা ভাবছো যেটা আমরা ব্যবহার করব না, পুরানো তেল, বাজে তেল, তো বলবো যে এই ধারণা থেকে তোমরা বেরিয়ে আসো আর এই তেলটা ব্যবহার করো, দেখো খুব ভালো রেজাল্ট পাবে। তো এই তেলটা কিন্তু ভীষণই পরিমাণে ভালো। আর অনেকেই কিন্তু এর মধ্যে অনেক কিছু মিশিয়ে আবার হোমমেড রেমেডি বানিয়ে করে তারপর ব্যবহার করে হোমমেড তেল। তো ওইগুলো অত ঝামেলার থেকে বেরিয়ে আসো আর শুধু নর্মালি তেলটা ব্যবহার করো, কোনো কিছু করার দরকার নেই। ব্যাস শুধু পিওর কোকোনাট অয়েল, মানে এই তেল বোতলে যে তেলটা আছে শুধুমাত্র এই তেলটাই ব্যবহার করো আর দেখো এর জাদু। তো এরকম শুধু তেলটাই যদি তোমরা ব্যবহার করো সপ্তাহে দু থেকে তিন দিন, দেখবে তোমাদের চুলটা আগে থেকে অনেকটা পরিমাণে সুন্দর হয়ে গেছে, লম্বা হচ্ছে চুলটা। যদি তোমাদের লম্বা হতে হতে বন্ধ হয়ে গেছিলো, চুল লম্বা হচ্ছিলো না, তো চুলটা লম্বা করতেও সাহায্য করবে এবং চুলটা তোমাদের গোড়াটা শক্ত করতেও সাহায্য করবে। তো এটা ভীষণই পরিমাণে ভালো। চুলটা এখন এই ঠান্ডাতে যাদের চুল ভেঙে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, পুরো চুল পুরো রুক্ষ রুক্ষ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো যে তোমরা এই চোখ এই তেলটা চোখ বন্ধ করে ব্যবহার করো, দেখো খুব ভালো রেজাল্ট পাবে। আর এই তেলটা আমি ব্যবহারের নিয়ম বলছি, তো তোমরা যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিনই কিন্তু মাথায় তেলটা লাগাও, ঠিক আছে? আমি কিন্তু যেদিন শ্যাম্পু করি সেদিনই কিন্তু মাথায় তেলটা লাগাই, আর তারপর দিন কিন্তু আবার শ্যাম্পু করে চুলটা ধুয়ে ফেলি। তো শ্যাম্পু করে পরিষ্কার মাথাতে যদি তেলটা লাগানো হয় তাহলে কিন্তু আমাদের চুলটায় ভালো করে তেলটা কাজ করে। আর যদি আমরা শ্যাম্পু করার আগে যদি তেলটা লাগিয়ে করে তারপর যদি আমরা শ্যাম্পু করি তাহলে কিন্তু চুলটা ওঠে, কারণ আমাদের চুলের গোড়ায় একটা ডাস্ট যায়। আমরা দুদিন তিন দিন পর যখন শ্যাম্পু করি কোথাও না কোথাও বেরোচ্ছি, তো রোদ কিন্তু রোদে বাইরে ধুলোর মধ্যে কিন্তু যেতে হচ্ছে, সেখান থেকে কিন্তু একটা মিহি ডাস্ট আসছে আমাদের মাথাতে, তো যার কারণে কিন্তু আমাদের স্ক্যাল্পে যাচ্ছে। তো স্ক্যাল্পে যাওয়া মানে চুলের গোড়া দুর্বল হওয়া, আর দুর্বল হওয়া মানে চুলটা গোড়া থেকে উঠে পড়া। তো এই হচ্ছে চুল ওঠার পদ্ধতি। তো তোমাদেরকে বলবো যে যেদিন তোমরা শ্যাম্পু করছো সেদিন তোমরা পরিষ্কার মাথায় তেলটা লাগিয়ে করে পাঁচ মিনিট মাসাজ করো। সকালবেলায় ঘুম থেকে উঠে নর্মাল শ্যাম্পু দিয়ে চুলটা আবার ধুয়ে ফেলো, দেখবে পুরো জাদুর মতন কাজ করে। চুলটা আগের থেকে অনেকটা পরিমাণে সুন্দর, সিল্কি, শাইনিং, স্মুথ, চুলটা লং লম্বা হচ্ছে, চুলটা পড়া বন্ধ হচ্ছে, চুল ভাঙার সমস্যা, সব সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা আমি যেমন করে বললাম, তো তোমরা যদি তেমনি করে ব্যবহার করো তো দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমি কিন্তু এইভাবে ব্যবহার করি, তো আমি এর জন্য ভালো রেজাল্ট পাচ্ছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে আমার রিভিউ শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের ভিডিও আমার এত দূরে। তো ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই। আর অবশ্যই এটা ব্যবহার করো, ঠিক আছে? ওকে বন্ধুরা, বাই বাই।